হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেশে বিদেশে যারা আজ আমাদের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আমাদের বঙ্গচাষীর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকে আমি আবারও মরিচের দ্বিতীয় নাম্বার শিডিউল স্প্রে করার জন্য মাঠে চলে আসলাম। আজকে আমি আমার মরিচ ক্ষেতে দ্বিতীয় শিডিউল স্প্রে করব এবং কি কি দ্বিতীয় শিডিউলে আমি কি স্প্রে করব তা আজকে আপনাদেরকে দেখাবো। এবং দর্শক বন্ধুরা, প্রথম শিডিউল আমি স্প্রে করেছিলাম আসামিল প্লাস শিকড়, এই দুটি ওষুধ আমি স্প্রে করেছিলাম। অবশ্যই একটু ব্যস্ততার কারণে আমি ভিডিও করতে পারি নাই। তো আমি আশা করছি লাস্ট পর্যন্ত এ টু জেড শিডিউল মোতাবেক আমি কি কি আমার মরি বর্ষাকালে মরিচের গাছে কি কি কীটনাশক, ছত্রাকনাশক স্প্রে করব, আমি প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা স্প্রেতে আমি আপনাদের সামনে তুলে ধরবো ইনশাল্লাহ। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। আমি আমার বর্ষাকালে যেই মরিচের মরিচের প্রজেক্টটা রয়েছে, আমি আমার মরিচের প্রজেক্টে আমি কিভাবে কুড়া দেব, কিভাবে পরিচর্যা করব, কয়দিন পর পর কী কী মেডিসিন প্রয়োগ করব, আমি সব সব কিছু আপনাদের সামনে অবশ্যই তুলে ধরব। এবং লাস্ট পর্যন্ত আমার স্প্রে শিডিউল যেটা রয়েছে আমি সেটা অবলম্বন করে আমি কতটুকু সামনের দিকে এগিয়ে যেতে পারছি এবং আমার গাছগুলো কতটুকু সতেজ সুন্দর আছে, রোগমুক্ত, পোকামুক্ত মুক্ত এবং ডলে পড়া বিভিন্ন সমস্যা থেকে আমি কি কি টেকনিক অবলম্বন করছি আমি সবগুলো আপনাদের সামনে অবশ্যই তুলে ধরবো। আপনারা যদি অনেকে বর্ষাকালে মরিচ চাষে কিন্তু অনেক অনেক চাষি ভাইরা রয়েছেন, অনেক আতঙ্কিত হয়ে থাকেন যে আসলে বর্ষাকালে মরিচ চাষে অনেক রিক্সি, এটা অনেক সমস্যা হয়, গাছ ডলে পড়া মারা যায় এবং বিভিন্ন সমস্যা হয়, কুকড়ে যায় অতিরিক্ত তাপমাত্রার কারণে। তো আমি এখানে যেভাবে আমার মরিচের চারা লাগিয়েছি শেষ পর্যন্ত আল্লাহ পাক জানেন, তবে আমি অনেক নিজের থেকে বলছি আমি অনেক রিস্ক মুক্ত, কারণ আমি এই এই জায়গাতে যখন চারা লাগিয়েছি এখানে পর্যাপ্ত পরিমাণ ভার্মিকম্পোস্ট দিয়েছি। ভার্মিকম্পোস্টের সাথে মিক্স করে ওয়ান ডার্মা ওয়ান ডার্মা mix করে এক এক সপ্তাহ রেখে দিয়েছিলাম। এরপরে আমি তিনশো গ্রাম পরিমাণ ভার্মিকম্পোস্ট প্রত্যেকটা মাদায় মাদায় দিয়ে আমি চারা রোপণ করেছি। আজকে আমার চারার বয়স হচ্ছে সাত দিন। অবশ্যই সাত দিনের মাথায় আমি আজকে দ্বিতীয় শিডিউল স্প্রে করব।
দর্শক বন্ধুরা, আজকে আমার সাত দিন গাছের বয়সও গাছ খুব সুন্দর সতেজ রোগমুক্ত। অবশ্যই আপনারা দেখতেই পাচ্ছেন রোগ নেই। এটার কারণ হচ্ছে আমি প্রত্যেকটা মাদাতে কিন্তু ভার্মিকম্পোস্ট দিয়েছি, এর জন্য আমার গাছের গ্রোথ খুবই ভালো, চমৎকার। এটা দেওয়ার কারণ হচ্ছে গাছের গোড়ায় কখনো পচন আসবে না এবং গাছের গ্রোথ কিন্তু মাশাআল্লাহ সবসময় স্বাভাবিক থাকবে, গাছের শক্তি থাকবে, খাবার পাবে। আমার কাছে আশ্চর্য মনে হচ্ছে আমি আমার গাছগুলো কিন্তু আজকে সাত দিনের মাথায়ও কিন্তু খুব সুন্দর গাছ, একদম পোকামুক্ত, রোগমুক্ত, কোনো রোগ নেই এবং পুরা মাঠে কিন্তু কোনো চারা মারা যায় নাই। তো কিছু আগাছা রয়েছে ড্রেনে, আমি আগামীকালকে নিড়ানি দিয়ে দেব, পরিষ্কার করে নেব। এবং দর্শক বন্ধুরা, আমি যে বর্ষাকালে মরিচা চাষ করছি, এখানে আমি এই বেডের উচ্চতা উচ্চতা রেখেছি প্রায় ষোলো ইঞ্চি। এই ড্রেন থেকে বেডের উচ্চতা দিয়েছি ষোলো ইঞ্চি। কারণ হচ্ছে বর্ষাকালের মরিচ চাষে কিন্তু অনেক রিস্কি, অতিরিক্ত পানি মরিচ গাছ সহ্য করবে না। গাছের গোড়ায় যদি পানি চলে যায় তাহলে অবশ্যই গাছে গাছের শিকড় পচে যাবে, ডলে পড়া রোগ আসবে, গাছ মারা যেতে পারে। এই দেখেন বন্ধুরা, আমি যে প্রত্যেকটা মাদায় মাদায় ভার্মি কম্পোস্ট দিয়েছিলাম, গাছের গোড়ায় কিন্তু পর্যাপ্ত পরিমাণ খাবার এবং গাছটা কিন্তু সতেজ সুন্দর, খুবই ভালো লাগছে আমার কাছে গাছটাকে দেখে, একদম সতেজ সুন্দর, আলহামদুলিল্লাহ। তো আমি আপনাদেরকে এই টেকনিকটা ভালো মানে বোঝানোর জন্য বলছি, আপনারা যারা বর্ষাকালে মরিচ চাষ করবেন, করতে যাচ্ছেন, অবশ্যই প্রত্যেকটা চারার গোড়ায় আপনারা দুইশো থেকে আড়াইশো গ্রাম পরিমাণে ভার্মি কম্পোস্ট দিয়ে দিবেন, যাতে গাছের গ্রোথ সবসময় ভালো থাকবে, স্বাভাবিক থাকবে, গাছের শিকড়ে পচন সহজে আসবে আসবে না, গাছটা ডলে পড়া রোগ আসবে না, মারা যাবে না। এটা একটা অবশ্যই বিভিন্ন কারণে হয়তো ব্যাকটেরিয়ার কারণেও মারা যেতে পারে, তারপরেও এক গাছের গ্রোথ যদি স্বাভাবিক থাকে তাহলে পোকামাকড় তেমন একটা আক্রমণ করে না, গাছ কুকড়ে কুকড়াবে না। এ একটা টেকনিক কিন্তু আপনারা মনে রাখবেন, গাছের প্রত্যেকটা মাদায় মাদায় কিন্তু ভার্মি কম্পোস্ট দিয়ে দিবেন। এবং এই মালচিং ড্রেনে থেকে মালচিংয়ে বেডের উচ্চতা রাখবেন ষোলো পনেরো থেকে ষোলো ইঞ্চি এবং প্রত্যেকটা আপনার এই যে বেডটা দিবেন, এই বেডটা এই বেডের লম্বা সাইজ দিবেন বেশ বেশি দিলে দশ ফিট, দশ ফিটের বেশি দিবেন না। আমি আমার এই ড্রেন থেকে এই যে বেডটা বেডটা করেছি, এই বেডটার লম্বা হচ্ছে দশ ফিট, দশ ফিট এবং চারার থেকে চারার দূরত্ব হচ্ছে ষোলো ইঞ্চি, একদম ষোলো ইঞ্চি। দেখতে পাচ্ছেন একদম ষোলো ইঞ্চি। এই চারার থেকে এই চারার দূরত্ব হচ্ছে ষোলো ইঞ্চি। এবং অবশ্যই মালচিং টান টান করে বিছাবেন না, মালচিং একদম এইভাবে লুজ লুজ করে বিছাবেন। এবং এই যে ছিদ্রটা, এটা অবশ্যই পাঁচ ইঞ্চি করে কাটবেন, কারণ হচ্ছে এখান থেকে এদিক থেকে কিন্তু গ্যাস, বর্ষাকালে কিন্তু গ্যাস হয়ে যায় এবং মাটি গরম হয়ে যায় অতিরিক্ত তাপমাত্রার কারণে। তার ক্ষেত্রে দেখা গেছে এখানে কিন্তু গাছের এই দিক দিয়ে কিন্তু পচন পচন চলে আসে, শিকড় পচে যায়, গাছ নষ্ট হয়ে যায়। তো এই জায়গাটার ছিদ্রটা কিন্তু পাঁচ ইঞ্চি কাটবেন আপনারা। আর মালচিং এইভাবে লুজ করে বিছিয়ে রাখবেন, হালকা হালকা করে বাতাসে যাতে উড়ে না যায়, মাটি দিয়ে আটকে দিবে। দর্শক বন্ধুরা, আজকে আমরা দ্বিতীয় শিডিউলে আমরা কি কি ওষুধ প্রয়োগ করব আমাদের মরিচের চারাতে, চলুন আমরা স্প্রে করার জন্য প্রস্তুতি নেই। দর্শক বন্ধুরা, এটা হচ্ছে আমার মেশিন, এটা হচ্ছে ষোলো লিটার পানির ট্যাঙ্কি। আমি ইতিমধ্যে পানি পুরাইয়ে রাখছি। দর্শক বন্ধুরা, এই একটা এটা দেব আমরা, এটা হচ্ছে ক্লোফাফ প্লাস, এটা ইমিডাক্লোপ্রিড সত্তর পার্সেন্ট ডব্লিউডিজি, এটা হচ্ছে কোবরা অ্যাগ্রো লিমিটেডের। এটা এটাতে আপনার পোকামাকড়, বিছা পোকা, জাপ পোকা, বাদামি গাছ ফড়িং এবং ভালো একটা কীটনাশক এটা। এটা আমরা বিশ লিটার পানিতে এই সরি ষোলো লিটার পানিতে আমরা চার গ্রাম দেব। এটা হচ্ছে দুই গ্রামের দুই গ্রামের প্যাকেট। এইরকম প্যাকেট আমরা দুইটা দেব। এটা আমরা দিয়ে দিচ্ছি, ট্যাঙ্কিতে দিয়ে দিচ্ছি। অবশ্যই আপনারা আগে ওষুধগুলো একটা বালতির মধ্যে মিক্স করার চেষ্টা করবেন। আমি বালতি নিয়ে আসতে পারি নাই, ভুলে চলে আসছি, তার জন্য আমি ডাইরেক্টলি ট্যাঙ্কিতে দিয়ে দিলাম। এখন আরেকটা রয়েছে, এখন আমি এটাও দিয়ে দিচ্ছি। খুব সহজে পানির সাথে মিক্স হয়ে যাচ্ছে, দেওয়ার সাথে সাথে পানির সাথে একদম মিক্স হয়ে যাচ্ছে। এখন আমরা আরেকটা মেডিসিন প্রয়োগ করব, যেটা মাকড়নাশক, খুবই অন্তত মরিচের জন্য অন্তত কার্যকরী একটা প্রোডাক্ট। ম্যাক্স ইস্পানি বাজারজাত করে থাকে। এটা কিন্তু মাকড়নাশক খুবই অন্তত অন্তত কার্যকারী মাকড়ের জন্য একটা ওষুধ। এই মেডিসিন এই মেডিসিনটা কিন্তু মরিচের জন্য খুব ভালো রেজাল্ট দিয়ে থাকে। আমি গত বছর মরিচ চাষে আমি প্রোডাক্টটা ইউজ করে ভালো মানের এক উপকৃত পেয়েছি, উপকার হয়েছে আমার। গাছে কুকড়ানো আসে না বললে ছাড়ে। তো এটা আমরা প্রতি লিটারে এক মিলি হারে দিয়ে দেব। এটা সরাসরি টাঙ্কিতে দিয়ে দিছি। এখন আমরা মেশিনটা একটু চালু করব, চালু করে ভালো করে মিক্স করব যাতে ওষুধটা মেডিসিনটা একদম মিক্স হয়ে যায়। এইভাবে আমরা টাঙ্কিতে এই ঠান্ডা দিয়ে একদম মিক্স করব। ভালো করে মিক্স করতে হবে যাতে মেডিসিনটা একদম গুলে যায়, কারণ বালতিতে যদি মেডিসিনটা দিয়ে ভালো করে মিক্স করে দেওয়া যায় ট্যাঙ্কিতে তাহলে এটা খুব ভালো কাজ। কিন্তু আমি আজকে অবশ্যই বালতি নিয়ে আসি নাই, তার জন্য আমি সরাসরি ট্যাঙ্কিতে দিয়ে দিলাম। আপনারা অবশ্যই বালতিতে গুলে প্রথমে তারপর মেশিনের ট্যাঙ্কিতে দিবেন। যাই হোক, আপনারা আমি ভুল করছি, অবশ্যই আপনারা ভুল করবেন না। এটা এটা হয়তো রিস্ক হয়ে যায়, মেডিসিন সঠিকভাবে গুলে কিনা জানি। তারপরে আলহামদুলিল্লাহ হয়েছে।